হাই বন্ধুরা, আজকে যাব একটা পিকনিকে। ভাবলাম পিকনিকে কী কী খেলাম ও কী কী দেখলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা ওই পারে যাব বলে নৌকার জন্য অপেক্ষা করছি, তাই ভাবলাম চারপাশটা একটু ঘুরে দেখা যাক। ঘুরে দেখতে দেখতে নৌকাও চলে এলো আর আমরা নৌকাতে উঠেও পড়লাম। তারপর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের পিকনিকের জায়গায় পৌঁছে গেলাম। চারপাশটা একটু ঘুরেই দেখে নিলাম পিকনিকের। তারপর কিছুক্ষণ বসার পরে আমরা আমাদের টিফিনটাও সেরে ফেলি। টিফিনে ছিল মুড়ি, ঘুগনি, শসা, পেঁয়াজ ও একটা মিষ্টি। খাওয়ার পরে আমরা চলে যাই এখানকার দিঘি দেখতে। যে জায়গাটাতে আমাদের পিকনিক হচ্ছিল সেটা ছিল একেবারেই ফাঁকা, আশেপাশে সেরকম কোনো মানুষ ছিল না। তারপর আমরা ঘুরে ফিরে চলে যাই আমাদের পিকনিকের জায়গায়। এখানে শুরু হয়ে গেছে তুমুল নাচ গান, আর আমরা নাচ দেখতে দেখতে খেতেও বসে পড়লাম। প্রথমে পাতায় দিল ভাত, ডাল, পাঁচ তরকারি, তারপরে দেয় লাল লাল গরম গরম খাসির মাংস, তারপরে দিয়ে দেয় হচ্ছে মুরগির মাংস, শেষে চাটনি, দুটো মিষ্টি। খাওয়ার পরে আমরা বাড়ির জন্য রওনা হই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও ও কমেন্টে বলো কেমন লাগছে। Bye bye.